বোম্বেতে আন্টালিয়া বিল্ডিং, তেত্রিশ তলা বাড়ি, সেখানে তার উপরে এরোপ্লেন এসে ল্যান্ড করে, আবার সেখান থেকে ওঠে। মুকেশ আম্বানির বাড়ি, ওই বাড়িটার ওয়াকাফ সম্পত্তি দখল করে তৈরি করে রেখেছে। সুপ্রিম কোর্টে কেস চলছে। মোদির এখন ভয় হচ্ছে, যদি আগের আইন থাকে তাহলে মুকেশ আম্বানিকে ওই বাড়িটা ছেড়ে দিতে হবে। এখন যাতে ওই বাড়িটা মুকেশ আম্বানিকে ছাড়তে না হয়, তার জন্যে নতুন আইন করতে হবে, যে আইনে ওই বাড়ি আর কখনো ছাড়তে হবে না। আর একটা কথা বলি, এই যে আমাদের মিডিয়া প্রচার করছে, দেখেছো কিরকম ভাবে সব অপপ্রচার হচ্ছে? ওই রাজভবন নাকি, ওটা নাকি ওয়াকফ সম্পত্তি, আকাশবাণী ভবন নাকি ওয়াকফ সম্পত্তি। শুনেছেন এগুলো? শুনেছেন তো? মিডিয়া বলছে এগুলো হয় কি করে, হয় কি করে? আমি বলি তোমরা কিচ্ছু বোঝো না, তোমরা মিডিয়ার লোক, তোমরা সাংবাদিক। এক সময় বাংলায় নবাবই ছিল, জানেন? নবাবরা বাংলা শাসন করতে জানেন আপনারা? নবাব আলীবর্দী খান তিনি এটা ওয়াকফ করে গিয়েছেন সীতাপুর মাদ্রাসার নামে দু চারশো বিঘা না, দু হাজার পাঁচশো বাহান্ন বিঘা সম্পত্তি, যে সম্পত্তির উপরে রাজভবন তৈরি হয়েছে, যে সম্পত্তির উপরে বিধানসভা ভবন তৈরি হয়েছে, যে সম্পত্তির উপরে ইডেন গার্ডেন্স তৈরি হয়েছে, যে সম্পত্তির উপরে আপনার বিরাট বিরাট ক্লাবের ময়দানগুলো আছে, যেখানে আপনার ফোর্ট উইলিয়াম আছে, ওগুলো ওয়াকফের সম্পত্তি। আমি এটা চ্যালেঞ্জ করে বলছি, দলিল যদি দেখাতে হয় আমরা দলিল দেখাতে পারি। নরেন্দ্র মোদী এইগুলো চিরচরিতভাবে মুসলমানদের হাত থেকে ছিনিয়ে নেওয়ার জন্যে নতুন আইন এনে আমাদের কবর ছিনিয়ে নেবে, মসজিদ ছিনিয়ে নেবে, মাদ্রাসা ছিনিয়ে নেবে। আমরা ভারতবর্ষের মুসলমানরা এই জিনিস কি মেনে নেব? একটু হাত তুলে বলুন, মেনে নেব? লড়াই কি আমরা একা করব না হিন্দু ভাইয়েরাও আমাদের সঙ্গে থাকবে? জোরে বলুন, থাকবে? আছে এবং থাকবে। পার্লামেন্টে আমরা দেখেছি, পার্লামেন্টের ভিতরে লড়াই যখন হয়েছে, মাত্র বত্রিশ জন এমপি তারা লড়াই করেছে, দুশো হিন্দু এমপি তারা নরেন্দ্র মোদীর মিথ্যা কথাগুলোর প্রতিবাদ করেছে, অমিত শাহের মিথ্যা কথাগুলোর প্রতিবাদ করেছে। তাই আমরা বলতে চাই, সব হিন্দু কিন্তু মোদীর দলে নেই, ঠিক না ভুল? মোদি মনে করেছে হিন্দু ভোট আমার দলে আসবে, আমি আবার ক্ষমতায় থাকব, কিন্তু সব জায়গা থেকে আওয়াজ উঠেছে বিজেপি ভারতবর্ষের এক নম্বর শত্রু, আমরা এই বিজেপিকে হটাতে চাই না, চাই না।
জোরে বলুন, চাই না, চাই না। আমাদের আন্দোলন চলবে না, চলবে না। শুধু ওয়াকাফের আইন বাতিল করা পর্যন্ত আমাদের আন্দোলন বন্ধ হবে না। শুধু ওয়াকাফের আইন বন্ধ হবে, তারপরে আন্দোলন থেমে যাবে না। স্বাধীনতা সংগ্রামীরা দেশ স্বাধীন না হওয়া পর্যন্ত যেমনভাবে আন্দোলন করেছিল, আমরা পোলেরহাটের এই জায়গা থেকে আমরা ঘোষণা দিতে চাই, ভারতবর্ষের সিংহাসন থেকে নরেন্দ্র মোদীকে উচ্ছেদ না করা পর্যন্ত আমাদের আন্দোলন বন্ধ হচ্ছে না, হবে না, হচ্ছে না, হবে না। ব্রিগেডে যাবেন আপনারা, ব্রিগেডে যাবেন। ব্রিগেড শুধু শেষ নয়, যদি প্রয়োজন হয় আমরা গুলি খেতে রাজি আছি, আমরা জীবন দিতে রাজি আছি, তবে আমরা আমাদের সাংবিধানিক অধিকার ছাড়ছি না, ছাড়বো না। বলুন ভারতবর্ষ জিন্দাবাদ, ভারতবর্ষ জিন্দাবাদ, ভারতের সংবিধান জিন্দাবাদ, হিন্দু মুসলিম ঐক্য জিন্দাবাদ, নরেন্দ্র মোদী মুর্দাবাদ, নারায় তাকবীর।